প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ঘন্টায় ৬০ কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। বন্ধুরা, আগামী 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত হবে জেলায় জেলায়। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ইতিমধ্যেই তা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর, যা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সিস্টেম রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে, পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টি চলবে এবং পাশাপাশি এবার কিন্তু উত্তরবঙ্গেও প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই বৃষ্টিপাত যেহেতু উত্তর পূর্ব দিক থেকে অগ্রসর হবে, এর জেরে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে অসম, বাংলাদেশ, ত্রিপুরা এই সাইডে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে অসম এবং বাংলাদেশে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গেরও জেলায় জেলায় আমরা যদি দেখি, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকেও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বাংলাদেশ, পাশাপাশি অসমের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছেন 20 তারিখ থেকে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা রেড অ্যালার্টও জারি করা হয়েছে এবং সমুদ্রের উপকূলে কিন্তু 60 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে বিশেষ করে কোন কোন জেলাগুলিতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমরা মেঘমালা করলে একটু ক্লিয়ার বুঝতে পারবেন যে দক্ষিণবঙ্গের দিকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সুন্দরবনের দিকে অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতা এই সাইডে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তুলনামূলক বাকি জেলার থেকে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের দিকেও যেমন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার দেখতে পাচ্ছেন এই সাইডে, যেমন বললাম এইদিকে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকে যেমন সিলেট বিভাগটা, ময়মনসিংহ, এদিকে মদন থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লখাই এই যে জায়গাগুলি রয়েছে, বাগমারা, এইদিকে একটু বৃষ্টিপাত বেশি হবে তুলনামূলক বাকি জেলাগুলির তুলনায়। অন্যদিকে যেমন মণিপুর, শিলচর, ইম্ফল এই সাইডে একটু বৃষ্টিপাত চলবে। পাশাপাশি অসমে তো বৃষ্টিপাত থাকবেই, দেখতে পাচ্ছেন যে অসম সাইড থেকে বৃষ্টিপাত এগিয়ে আসবে। তবে অসমের সমস্ত জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা দেখি তাহলে আরও দেখতে পারবো যেমন এদিকে বোলপুর, সিউড়ি, আসানসোল থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এদিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এদিকেও বৃষ্টি চলবে। চন্দননগর, এদিকে বনগাঁ, হাবড়ার দিকেও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু একদম লাইভ আপডেটে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ত্রিপুরার যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর এই সাইডেও কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো সমস্ত জায়গায় একটা ভারী বৃষ্টিপাত চলবে। তবে এই বৃষ্টিপাত শুরু হবে 20 তারিখ থেকে। যদি আমরা 20 তারিখে চলে যাই তাহলে দেখব 20 তারিখ থেকে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন হবে এবং জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা একদম 20 তারিখ থেকে থাকছে। যেমন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে 20 তারিখে বৃষ্টিপাত থাকছে এবং 21 তারিখে আরও কিছুটা বৃষ্টিপাত বাড়বে। আমরা যদি দেখি 21 তারিখে ত্রিপুরা, এদিকে মিজোরাম থেকে শুরু করে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে 21 তারিখে সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে বাকি অসম এবং বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে 21 তারিখে ভারী বৃষ্টি চলবে এবং 22 তারিখে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পূর্ব সাইড এবং দক্ষিণবঙ্গের দিকেও 22 তারিখে বৃষ্টিপাত বাড়বে। দেখতে পাচ্ছি তুমুল পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এবার ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, কেননা বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের হাত ধরেই কিন্তু এই বৃষ্টি একদম লাগাতার চলার সম্ভাবনা রয়েছে। তো একটু সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জারি করা হয়েছে, বিশেষ করে উপকূলের জেলা এবং বিশেষ করে বাংলাদেশ, ত্রিপুরাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। আমরা পরিষ্কারভাবে কিন্তু একদম লাইভে দেখতে পাচ্ছি। তো আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন হবে আগামী 20 তারিখ থেকে। এবং এই মুহূর্তে যদি আমরা দেখি, এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবুও যে জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন অসমের জোরহাট, ডিমাপুর, তেজপুরের কিছুটা অংশে হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল যদি দেখি, আগামীকাল সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আগামীকাল বৃষ্টি হতে পারে, যেমন নদিয়া, কলকাতা। পাশাপাশি যদি দেখি আমরা দেখতে পাচ্ছি এদিকে বারুইপুর, জয়নগর, হলদিয়া, কোনটাই, নামখানা এদিকে কিছুটা বৃষ্টিপাত আগামীকাল কিন্তু হতে পারে। দেখতে পাচ্ছেন 18 তারিখে একটু হালকা পশলা বৃষ্টি রবিবার দিন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন থাকছে কিনা সেটা যদি আমরা দেখে নিই, আজকে রাতে তাপমাত্রা সরাসরি দেখে নেব। আজকে তুলনামূলক তাপমাত্রা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম দেখতে পাচ্ছি, 20 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 18 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় রয়েছে, হাওড়া হুগলির দিকেও তাই রয়েছে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, দীঘা এই সাইডে 20 ডিগ্রি, এদিকে খড়গপুর, চাকুলি এদিকে 18 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 16, বাঁকুড়া, বর্ধমান 17-18 ডিগ্রি, নদিয়ার দিকেও আমরা 18 ডিগ্রি দেখতে পাচ্ছি। পাশাপাশি বর্ধমান, বীরভূমের দিকে আমরা 14-15 ডিগ্রি দেখতে পাচ্ছি এবং মুর্শিদাবাদের দিকেও 18 ডিগ্রি দেখতে পাচ্ছি।
এদিকে মালদায় 16 ডিগ্রি, দিনাজপুরে 15 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 16-17 ডিগ্রি এবং জলপাইগুড়িতেও তাই। অসমের দিকেও আমরা 17 থেকে 18 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে 18 ডিগ্রি রয়েছে পূর্ব সাইডটা, তবে বাংলাদেশের নাগরপুর, পাবনা, এদিকে রাজশাহী এই সাইডে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। ফরিদপুর, ঢাকার সাইডে, বাকি জায়গাগুলিতে প্রায় 15-16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং ত্রিপুরারও তাপমাত্রা আমরা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন। তবে বৃষ্টিপাত যখন চলবে তার সঙ্গে কিন্তু দমকা কিছুটা ঝোড়ো হাওয়াও বইতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।